উনি ভাই কিচ্ছু আনে নাই, উনি শুধু শুধু ভাই 150 টাকা আর্ন করে ফেলছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, আমার একটু জমিন দলিল এদিকে।
যদি নিতে পারেন নিতে পারেন, ভালো মতো সুন্দর মতো না আমাদের।
আরে কই দালালি করি সব, আমি তো সাহায্য করতেছি, সাহায্য করলে কিছু দিব।
আসসালামু আলাইকুম, আমি ওয়াসিম, এমডি ওয়াসিম অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদেরকে আজকে যে ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম, এই ভিডিওটা আপনাদের কেমন লাগে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সবসময় চেষ্টা করি নতুনত্ব ভিডিও আপনাদের মাঝে দেওয়ার জন্য।
হ্যাঁ আমাদের 2200 করে কিনা।
সঙ্গে থাকেন, দেখতে থাকেন আজকের ভিডিও।
এখনো মানে ফুল হ্যান্ড ফিডিং সেলফ ফিড হয় নাই, তবে এখনো হ্যান্ড ফিডিং করতে হয়।
আমার তো নিয়ে ওইটা খাওয়াই দেবো বা
ওই যে সকাল বিকাল আপনি একটু দিবেন, ইজিলি খাইবো। এই আর অল্প কয়েকদিন তারপরে শিখে ফেলবে। আমাদের ছোলা
আর খাবার কি খায়?
গম কাঁচা মুগ ডাল যদি দেন, খাবার আছে আমাদের। ছোলা গম কাঁচা মুগ ডাল ভিজাই দিলে, রাত্রে ভিজাই সকালবেলা দিয়ে খাবে।
ভাই কেমন আছেন ভাই?
বাড়া যাবে না। এই একটা বেবি আপনি মার্কেটে কিনেন, এই 100 সহ বলছি তো আপনার 2000 টাকা একেবারে মানে দেওয়ার জন্য বলছি
তো 1500 টাকা লাগে, 1000 টাকা করে বাচ্চা, এই সাইজের বাচ্চা একটু একটু বড় 1000 টাকা করে বিক্রি
না। সাদা ডানা তো আপনি এইটা কিন্তু একটু কম, ওইটার থেকে এটার দাম কম। ওটা কিন্তু অ্যালবিনো।
অ্যালবিনো তো।
হ্যাঁ, গ্রে, তারপরে হইলো অ্যালবিনো, তারপরে লটিনো, তারপরে অ্যালবিনো।
আর গ্রেটার দাম তো কম। গ্রে আমার কাছে দুইটা 2800 কইছে, বড় বড়।
আচ্ছা, গ্রে দাম কম। বড় আপনি আমার কাছে নেন ওই যে দুইটা 2800, আরো কম দেন।
না আমি 2800
আপনি দুইটা 2600 দেন।
সাদা নাই, সাদা জোড়া নাই।
যে দাম কম, দুইটাই নিয়ে যান, 2600 দিয়ে যান, নিয়ে যান।
2600 না ওইটি।
আবার ফোন দেবো।
ছেলে মেয়ে আমি দেখে দিব, আইলে নিয়ে ছেলে মেয়ে মিলাই দিব।
হ্যাঁ, এগুলো বাচ্চা দেয় তো না?
হ্যাঁ, 6টা 7টা করে বাচ্চা দেয়, 6টা 7টা ডিম দেয়।
বাচ্চা না ডিম? হ্যাঁ, কদিন পরে ডিম দিয়ে ফেলছে না কদিন পরে দিবে?
হ্যাঁ, ডিম দিছে, এগুলো আবার দিব।
কয় মাস পরে?
বেশি দিন লাগবে না, আমরা খাঁচায় সেটিং হইতে যাই।
কত বলছেন আপনি আঙ্কেল?
বলছি 1500 টাকা করে।
1500 টাকা বলছেন? তুমি কিছু বলছো?
দেখেন বৃষ্টির মধ্যেও তারপরে পাখির হাট কত জমজমাট, আপনারা মানুষ দেখলেই বুঝতে পারতেছেন কত জমজমাট মানুষ এখানে আছে। সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন আজকের ভিডিও। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট করে যাবেন, সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন। সবাইকে ধন্যবাদ যারা যারা আমার ভিডিও দেখতেছেন, সবাই সাথে থাকেন, দেখতে থাকেন।
ঘুরতেই পারি না যেমন।
এই পাখির হাটে কোনো কাজ না লাগে না, কাজনা ছাড়াই আপনারা কিনতে পারবেন, কোনো কাজনাবিহীন। সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই পাখির হাটে পাখি বিয়ে ক্রয় বিক্রয় হয়।
মানে মিরপুর বাজারের মানে হাটের বিড়ালের গলি।
দেশীয় ব্যস্ত বড় পরে।
হ্যাঁ শুরু করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন?
এই তো ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। হাতে একটা সুন্দর একটা পার্সিয়ান দেখতেছিলাম, এটা কি মিক্স ব্রিড নাকি ভাইয়া?
না ভাই, এটা পার্সিয়ান, পিওর পার্সিয়ান।
পিওর
আজকে বাম্পার অফার মাত্র 3000 টাকা।
3000 টাকা কি এটা অফার দিতেছেন?
জি, বাম্পার অফার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে একটা পার্সিয়ান হাতে দেখতেছো, এটার অফার মাত্র প্রাইস মাত্র 3000 টাকা। তো ভাই আরো কি অফার আছে নাকি?
জি, আর অফার আছে মিক্স ব্রিডে।
মিক্স ব্রিডে নাকি অফার আছে? তো ভাইয়ের কাছ থেকে চলো শুনে নিই কোনগুলো আছে ভাই অফারগুলো।
মিক্স ব্রিড এটা হলো 5000 টাকা। এটা একটু ভাই ভালো করবো বুঝছেন, আর যা আছে 1500 টাকা।
এটা একটু ভালো, যা আছে 1500 টাকা, মানে জাস্ট এটা একটু মিউটেশন একটু হাই, এই জন্য তোমাদের এটা দাম একটু বেশি পড়তেছে। আর উপরে দেখতেছি আরো দুইটা আছে, জিঞ্জার কালার একটা হোয়াইট কালার।
হ্যাঁ, এই দুটো জোড়া, এই দুটো জোড়া ভাই, এটা মেল, এটা ফিমেল।
মেল কোনটা আর ফিমেল কোনটা ভাই এখানে? জিঞ্জারটা ফিমেল আর হোয়াইটটা হচ্ছে মেল। তো এটা দামটা কিরকম চাইতেছেন ভাইয়া?
এটা ভাই, এটা আপনার চাইতেছি জোড়াটা 16,000 টাকা।
16,000 টাকা। আর যদি কেউ সিঙ্গেল নিতে চায়
সিঙ্গেল নিতে চাইলে ওটা একটু আলোচনার খাতিরে কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে। আর ভাই আপনার কি ডেলিভারি দেওয়া থাকেন নাকি?
জি অবশ্যই ডেলিভারি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার থেকে যদি এই বিড়ালগুলো কেউ নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা ঠিকানাটা যদি বলে দিতেন।
যোগাযোগ নাম্বার 01948607507।
ধন্যবাদ।
আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। যে যেখান থেকে দেখেন না কেন সবাই লাইক করে কমেন্ট করে জানাবেন। দেশ ও দেশের বাহির থেকে যারা যারা দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আমি প্রত্যেকদিন সন্ধ্যা 7টা বাজে ভিডিও আপলোড করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন সবাই। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকবে সবসময়। ভিডিওটা ভালো লাগলে সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।